আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপদে পড়লে আমরা অনেক ভেঙে পড়ি, মনোবল ভেঙে যায় আমাদের। কিন্তু আমি মনে করি মাঝে মাঝে বিপদ আসাও ভালো, কারণ আপনি যখন বিপদে পড়বেন, আপনার পকেটে যখন কোনো টাকা থাকবে না, যখন আপনি না খেয়ে থাকবেন, অনেক কষ্টে থাকবেন, আপনার জন্য আপনার বউ বাচ্চাও অনেক কষ্টে থাকবে, তখন দেখবেন হাতে গোনা অল্প সংখ্যক মানুষই আপনার পাশে থাকছে, আপনাকে হেল্প করছে। যাদের জন্য আপনি একসময় অনেক করেছেন, নিজের সর্বস্ব দিয়ে যাদের হেল্প করেছেন, যাদেরকে আপনি আপনার প্রকৃত আপনজন ভেবেছেন, আপনি দেখবেন আপনার বিপদের সময় তাদের অনেকেই আপনার পাশে নেই। এরা হচ্ছে আপনার সুসময়ের বন্ধু। আপনার সুসময়ে এরা আপনার আশেপাশে ঘুরলেও আপনার বিপদের সময় এরা কেউই আপনার পাশে থাকবে না। আপনার সুসময়ে এরা আপনার আশেপাশে ঘুরঘুর করলেও আপনার বিপদের সময় আপনি এদের আসল রূপটা দেখতে পাবেন। তাই বিপদে পড়াটাও ভালো, তাহলে আপনি আপনার প্রকৃত আপনজনকে চিনতে পারবেন। আর আপনার সুসময়ে যারা ছিল কিন্তু আপনার দুঃসময়ে নেই, সেই ধরনের মুখোশধারী বন্ধু আপনজনদের থেকে নিজেকে দূরে রাখতে পারবে। আর এই সকল মানুষদের চিনে নিজের অবস্থান শক্ত করতে পারবে।